ও মারার আপনার অধিকার আছে। এখন ঘরের বিবিয়ে মারতে পারেন জি, ও ঘরের বিবিয়ে কথা আমরা নাই পাওয়ার, পুলিশ হইলে হওয়ার আছে না, পুলিশ হইলে না, পুলিশ হইলে ইসলাম ধর্মের নারী যদি পুলিশ ম্যাজিস্ট্রেট হয়, স্বামীর তাই মারার অধিকার না। স্বামী স্ত্রীর দুই দুইজন দৈনন্দিন জীবন যেটা আছে বাবা, বহুত লম্বা জিন্দগি নতুবা একবারে সংক্ষেপ জিন্দগি, সাধারণ মাত মাতিলে বিবাহ যাইব, তালাক হয়ে যাইব গিয়া। ঘর স্ত্রী যদি স্বামীর একবারে যদি কইলেন বলে স্বামী আপনার আত ঠিকান একবারে আমার বড় ভাইয়ের লাগান, ইরা কইতা না, বিবাহের মধ্যে নকশা নাই হয়, তালাক পর্যন্ত গিয়া পৌঁছে যাইতে পারে। আপন ভাই বিবাহ করা হারাম না নি? আপন ভাই বিবাহ করা হারাম তাই নকইতা না গো বিবি, আপনার মুখ ইকান একবারে অবিকুল আমার বোনের লাগান, ইলা কইতা না, নিষেধ, বন্দি তুলনা দিতা না। অবিকুল তোমার মুখ ইকান আমার মাল লাগান, ইলা আপনি কখনো হইতা না, ইলা আপনার নিষেধ আছে, আপনি কখনো এইভাবে মা বোন দিয়ে উদাহরণ দিতা না। এর জন্য এগুলা বিশেষ করিয়া নিষেধ। তাই বিশেষ করিয়া মহিলাদের জন্য পুরুষ হইয়া থাকছেন গিয়া সর্দার, আর পুরুষে মহিলাদের জন্য কিভাবে ব্যবহার কর্তা আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। প্রত্যেক বিবাহিত যারা পুরুষরা, তোমাদের ব্যবহারটা সুন্দর হইতো বলে যার যার স্ত্রীর সঙ্গে জীবনে তোমাদের ব্যবহারটা সুন্দর হইতো। স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে লড়াই হয়, লড়াই মানে ঝগড়া হয়, আর টুকটাক কোনো সময় না ব্যবধান হয়। এর জন্য আল্লাহর বান্দেগান প্রত্যেক স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনটা সুখর হইব, সুন্দর হইব যদি স্বামী স্ত্রীর জীবনের মধ্যে পবিত্রতা যদি অর্জন করেন। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, যখন তুমি জুনাবত হইবাই পাক হই যাও, পবিত্রতা হাসিল করো, পাক হই যাও। জুনাবত ওয়ালা হইলে বাড়ির ফেরেশতা দেন নাই, করো রহমতের ফেরেশতা দেন না। আল্লাহ রাসূলের হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। মানুষের ঘরের মধ্যে ও বাড়ি তো ঘরের মধ্যে ফেরেশতা যায় না, যে ঘরের মধ্যে জানতার বস্তুর ফটো থাকে। আমরা প্রায় বাড়ির তো মানুষের গুড়ার ফটো সুন্দর করে রাখা হয়, লুকাই বাবা সিঁড়িয়া বালাই বাবা অ্যালবাম রাখবা প্রয়োজনীয় বাবার ফটো, দাদার ফটো, বাইর ফটো। আর আপনার প্রয়োজন হইলে কুকুর বালি বা নতুবা কুকুর থাকলে ফেরেশতা যায় না। তিন নম্বর হইল ওয়ালা জুনুবুন, জুনাবতওয়ালা যারা গোসল এরার উপরে ফর, সূর্য উঠার পরে।
দিনও কপে না হরি খালি সলডা হইতা এরার কাছে রহমতর ফেরেশতা যায় না। আলিমে ওয়াজ করছন আর এক ভদ্র লোকে তার ওয়াজ শুনিয়া বাড়িত গিয়া কুকুর ফালি লাইছন। ওয়াজ শুনিয়া বেড়াই গিয়া আবার কুকুর বালে কুকুর বালিছে হইছে বাড়িতে ফেরেশতা আইতা না বাঁচিলাম আল্লাহ দিলে কি তাল্লাই জানেন নি? বেটা কয়দিন পরে বাপ মরি গেছে, গেছে মেসার কাছে গিয়া কইছে মেসা আপনি তো কইলা বাড়ির কুকুর মারলে ফেরেশতা আইতা না, বাপ মরি গেল। বলে তো পিত হইছে, বলে আজরাইল আই গেলাম, ও আজরাইল আই গেলাম বাপ নি লাগিয়া। বলে রে বা আজরাইলের কথা আমি কইছি না, আজরাইল যে ফেরেশতাটা কিচ্ছু মানতা না, রহমতের ফেরেশতা হইতা বাঁচিবার লাই কত আমার বুঝাইতে লাগে। আলিমে কইছেন ফেরেশতা হইতা না, বাড়ির কুকুর মারলে কুকুর মারলিয়া বইছে আজরাইল আটকাই না, কত আমার বুঝাইছে আজরাইল আইতা গিয়া চার্জ করে বুঝাইছে আল্লাহর বান্দায়। এর লাগি আমার একদিন এক মানুষের উঠে পারে হুজুর কিতা শুনলাম মানুষের নাই খাইলে বলছি মানুষ একশো বছর বাঁচিছে না স্যার। আমি বললাম না আর এটা কোনো কিতাব হয় না। আস্তাগফিরুল্লাহ। বললাম মানুষ আছে এক সময় এক প্রশ্ন করার বুঝাইছে আমার কয় মানুষের নাভি যে মুরাইল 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 এগু খাইলে বলছি একশো বছর আগে মানুষ মরেন না। আমি বললাম বাঁচতাই দোয়া করি একশো বছর বাঁচিতাম। কত মায়া এত খাইলি তো তাও পারে না। ঈশ্বরী পড়াশোনা করে দিছে কসম খাইছন ভিতরে ভিতরে কসম রাখা। বিবি হাজেরার ঘরে সন্তান জন্মগ্রহণ করলো একজন নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জন্মগ্রহণ করার পরে হযরত সায়রা উঠিয়া কইলা, স্বামী আমি জীবনে একটা কসম খাইলেছি, আপনি আল্লাহর কাছে অপাকিরা তুলা যায়। ওই সময় হযরত ইব্রাহিম আল্লাহর কাছে অর্ডার করলা, ফরিয়াদ করলা, আল্লাহ আমার ঘরের স্ত্রী প্রথম স্ত্রী একটা কসম খাইলিছন, কইছন আমার হাজেরার গার মধ্যে তেন আইব লাগাইতা, তিনটা একটা নাই তিনটা। ও আল্লাহ কইলা সায়রার কো তান কসম তুলে হই যাইব বিবি হাজেরার দইখানা দুইটা খানা করিলাইতা মানে ছিদ্র করিলাইতা, আর না হয় একটা তানি ছিদ্র করিলাইতা। ও তাকি দাগাইল মহিলা হলর তিনটা ছিদ্র করা, এই তিনটা ছিদ্র হইয়া তাকছে গিয়া সুন্নতে হাজেরা। ও দাগা আইছে না রে? এখন তো যে স্ট্যান্ডার্ড কলেজ ইউনিভার্সিটি একটা মেয়েরা হয় না দাগা না, কইবা না দাগা বুড়া দেখা যায়। আল্লাহ এরা মনে জীবনে বুড়ো হইতা না, এরা স্টিল বডি না ভিতরে। হ্যাঁ এরা মনে হয় এটা জীবনে বুড়া বুড়া হইতা না, না বুঝিন দাগা যে বুড়া দেখা যায়। মা বাবার উপরে দায়িত্ব এখান ছাড়ি দিছি আগে। ছেলে ছোট থাকা অবস্থায় তারে মুসলমানি দিলাইবা, আর মেয়ে সন্তান ছোট থাকা অবস্থায় নাকো খানো টাকাটা আদায় করিলাইবা। বড় ইয়াল্লার হারথা নাই, বড় ইয়াল্লা আর ধরতে পারবা না, সুযোগ দিত না দাগা দিতে। আর ছেলে বড় হয়ে গেলে শরম করবো আর মুসলমানি দিত না। ইলা বাবা গেছে ডাক্তারের কাছে, বিবাহ এক সপ্তাহ আগে ডাক্তারের কাছে গিয়া দেখা যায় ছেলে মুসলমানিদের নাউজুবিল্লাহ। বিবাহ।
সামনে সপ্তাহ ডাক্তারে গালি আর গালি বনি জামাই লিয়া গেছে। ও আল্লাহ, আমরা মুসলমান সুন্নতে ইব্রাহিম পালন করতেও লাগবো, এটা ছোট থাকতে এই সুন্নত পালন করতেও লাগবো। যার কারণে ইলা যদি কেউ বাকি রন্তান বিবাহ সহি হইতো না, এর লাগিব আদায় করতে। বাপরে বাপ, ইলাও দেখা যায় মানুষ ও খাতারও আবো আসল বাচ্চারার মুসলমানের খবর নাই, বাবার একটু আকিকা হুয়া বড় ভুল হইয়া আছে, আবার আকিকা দেওয়া লাগবে। ইলাও আসল সপ্তাহ বাড়ি আকিকা আদায় করতে, এটাও বাবার উপরে দায়িত্ব। যদি সুন্নত দিয়া থাকে বাবার উপরে দায়িত্ব। ও আইব লাগানি হয়ে গেল। বিবি সায়রা বড় ভালো এক কাম করছিলাম কইছিলাম, ও আল্লাহ আমার ইচ্ছা স্বাধীন হিসাবে আমি বিবাহ দিছি, বিবি হাজারার সন্তান দিছ, আমি বড় কাতর মহিলা, আল্লাহ তান দোয়া কবুল করছেন পালা এক কাম করার কারণে। পরবর্তীতে হযরতে সায়রারে আল্লাহ দুইজন সন্তান দান করলা, হযরতে ইয়াহইয়া আর হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আমরা দেশে না কোনো মহিলা সন্তান নাই, প্রথমে বিবাহ দিতে দিতে না, জলদি জলদি দিলেই পারে জি না। বিবি সায়রা বিবাহ দিয়া দিছিল গতিকে ভাই তানোরও দুই আওলাদ, বেড়া ছুটি গেছে, এখন দেওয়া যায় এম করো আওলাদ হেম করো আওলাদ। কিন্তু খেয়াল করবা, যদি ইলাকেও যদি আওলাদ পাই না, তাহলে প্রথম মহিলারে খাতাইবা না, বাবার বাড়ি বিদায় করবা না, মেয়েটা বাবার বাড়ি যাইব, অসহায় খান দিব। আপনি আরেক স্ত্রী আনকা করার মধ্যে রাখকা, শরীয়তে অধিকার দিছে বাবা। যার জন্য আল্লাহর বান্দেগান প্রত্যেক স্বামী আপনার জীবনের মধ্যে বিবাহ করতে পারবা প্রয়োজন যদি হয়, নতুবা এক বিবাহের উপর দয়া করিয়া অটলতা হোক। এখন স্বামীর উপরে দায়িত্ব আইছে বিবাহের উপরে। এক নম্বর দায়িত্ব থাকছে কি স্বামী তোমার উপর কোন দায়িত্ব? দায়িত্বটা হইল তোমার ঘর স্ত্রীরে তুমি ভরণ পোষণ করিয়া যাও, ইয়া থাকছে গিয়া ফরজ। যা কিচ্ছু লাগে সব কিচ্ছু হইল গিয়ে তোমার উপরে দায়িত্ব, যা কিচ্ছু লাগে সবটা দিয়া যাইতা, ঔষধ হানি করছো কাপড় সবটা এটা স্বামীর উপরে দায়িত্ব। দুই নম্বরে ঘরে স্ত্রীর পর্দার আড়ালে আবদ্ধ রাখতাম, এটাও দায়িত্ব। আমরা ইসলাম ধর্মের নারীদের সম্মান আছে, আমাদের ইসলাম ধর্মের নারীদের ময়দান বাহির করার হুকুম নাই। প্রয়োজনে যাইতে পারেন, প্রয়োজন কিটা স্বামী মারা গেছেন, খেয়েও নাই আওলাদ হল বাজারও যাইতা, জাক্কা সিস্টেমে বাজার খরচ করতা, আর স্বামী টাকা সত্ত্বেও মহিলা মার্কেটিং আপনি দিতা না, স্বামী লগে যাইতা প্রয়োজনে। নতুবা এই মহিলা ঘরে থাকতাম, আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, সন্তান আদি পালিতাম, স্বামীর সেবা শুশ্রূষা গুলা করিয়া মহিলা যাইতা। মহিলারে মার্কেট তুলাইটা আমাদের ইসলামে নিষিদ্ধ করছে। আপনার ঘরে স্ত্রী আপনি পর্দার হালতে রাখতা, এটাও থাকছে কি আপনার দায়িত্ব। বাড়ির যদি পর্দা লাগে এটা আপনার উপরে দায়িত্ব। পুষ্করিণীর পারো যেটা আউটা বেড়া লাগে বা বাথরুম হাম্মাম খানা বানাইতে লাগে, এটা কিন্তু প্রত্যেক স্বামীর উপরে দায়িত্ব ইয়া থাকছে। এই সাইতর দায়িত্বটা স্বামী তার নিজে আদায় করিয়া যাইতা।
এটা তার দায়িত্ব, যার জন্য বিশেষ করিয়া স্বামী তার দায়িত্বগুলো তাই নিজে নিজে পালন করতাম। স্ত্রীর দায়িত্ব কি বলেন? এক নম্বর হইল স্ত্রী স্বামীর সম্পদের নিজ মনে করিয়া চাইয়া রাখতাম। আল্লাহ রাসূল ফরমাইন, তোমাদের ঘর স্ত্রী হলরে তুমি তান দুইটা বালা খাসিয়ত পাইলাইতা, মহিলা হলরে তুমি তান নিজে নিজে বেশি মারিও না। বলে কোন দুইটা খাসিয়ত? এক নম্বর হইল যে মহিলা দেখায় নিজের স্বামীর সম্পদের নিজ মনে করিয়া চাইয়া রাখে, এই মহিলারে তুমি তান মারিও না। আর দুই নম্বর হইল যে মহিলা দেখবাই আমানতের খেয়ানত করে না, এই মহিলারে তুমি তান মারিও না। এই মহিলারে মারিও না, আমানতের খেয়ানত করে না, আর স্বামীর সম্পদের নিজ মনে করিয়া চাইয়া রাখে। দুই অবস্থায় মহিলা মারা নিষেধ। এক অবস্থায় তাকছে গিয়া মহিলা গালের মধ্যে মারতা না, আর দুই নম্বরে পাও চালাইয়া মহিলা মারা নিষেধ। এই দুই অবস্থায় মহিলা আপনার আমার জন্য মারা নিষেধ। তবে মহিলা যেন মারতা কেনে তার আগে কোরআনের হুকুমটা মানা দরকার। ফাইজুহুন্না, আপনি প্রথমে মহিলা নসিহত করতা, কিটা করতা? নসিহত করতা। মহিলা হলে কিছু কোন সময় উল্টা পাল্টা খরচ মূলত বেহা হাড্ডি তাকে সৃষ্টি নাই কোন যায় হয় একটু বেহা, একটু কোনো সময় গুছা গাছা করবা, তর্ক করে দিতে পারো, একটু আপনি বুঝাইতা নসিহত করতা, বুঝানির পরে যদি একজনে মানে না, তারপরে হইল কি আপনার উপরে হুকুম আইব মারার, এরপরে আপনি মারতা। দুই অবস্থায় আপনি মারতা না, এক অবস্থা হইল গাল না, দুই নম্বরে হাও দিয়ে আপনি মারতা না। দুই অবস্থা। আমরা তো ইলাও শুনছি মার মায়ের মারয় নাকর ফুল লুড়িয়ে দেয়, হয় খালি গালো মারয় নাকর ফুল লুড়িয়ে দেয়, ইলা মারা নিষেধ, গালো মারতা না, কিতা দি মারতা। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, গরা স্ত্রীরে বুঝানির পরে বুঝছেন না, বিছনা সেপারেট করুন, আলোক করো। আপনি বিছনা আলোক করি রাইতা মহিলারে আপনি শাস্তি দিতা, আবার ঠিক হইছে না, ওয়াদরিবুহুন্না, এরপরে তুমি মারতাই পারো। ও আয়াতের ব্যাখ্যা দেখলাম কিনা মারতায়, বারিক কঞ্চি দিয়া মহিলা হলরে আপনি পিঠ চালের মধ্যে শরীর আপনি মারতা পারো। সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম নিয়া গাইছেন নবী, রব্বি হাবলি উম্মতি, দয়া করি মাফ দাও খোদা, বানাও উম্মত জান্নাতি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া আমি চাই স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনটা এইভাবে চলতো, আমরা চেষ্টা করতাম। কম হোক বেশ হোক স্বামী স্ত্রীর মধ্যে মাত কাটাকাটি কোনো সময় হয়, তবে বিশেষ করিয়া দেখেন স্বামী কোন সময় বারাত তাকে আসবা, বাজার থাকি হোক কাজ কাম থাকি আসার পরে রাগান্বিত অবস্থায় মা বোন হলে কঠোর কথা এই সময় তুলিয়া ধরবা না, কঠোর কথা তুলিয়া ধরতা না হে মা বোন হলে। আউরি মা তেখান যেখানে স্বামী গরম হয়ে যাবা ইলা মা আসার লগে লগে আউরি তুলিয়া ধরতা না। কোন সময় গরম হইব মাইর লাগবই না, না এটা শান্তি করে। স্বামী বাড়িতে আসার পরে কোন স্ত্রী হলে প্রথমে পানির ব্যবস্থা করিয়া দেখবা আপনার স্বামীরে আপনি খাবার কোন দ্রব্য থাকলে আপনি দেন, মন খানটা খুশ করায়। আল্লাহর বান্দেগান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই নিজে বর্ণনা করছেন রাসূলুল্লাহর হাদিস তার মফহুমটা হইয়া আয়েশা কইতরা গোশতর রান হাতের মধ্যে লইছি, লওয়ার পরে রাসূলুল্লাহ দেখলাম যেদিকে তান খামড় মারিয়া খাইছ আমি ওর দিকে মুখ লাগাইয়া খাইলাম, আমি যেদিকে মুখ লাগাইয়া খাই রাসূলুল্লাহ সেই দিকে মুখ লাগাইয়া খাইছ। আরেকটা বর্ণনা করছেন আয়েশা সিদ্দিকা, আমি একদিন একটা পাত্রের মধ্যে মুখ লাগাইয়া খাইলাম, জল খাইলাম, রাসূলুল্লাহ দেখলাম এইভাবে ঘুরাইয়া তাই ওদিকে মুখ লাগাইয়া খাইলাম। প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না আপনি ঘুরাইয়া দেখি ওদিকে আপনার মুখ লাগাইয়া খান। বলে আয়েশা গো, এটাই থাকছে গিয়া মহব্বত। সুবহানাল্লাহ, এটাই মহব্বত। খাওয়া খাওয়া যাই আছে নি বলে হাম শর্ত এরা মুমিনের খাওয়া খাওয়া যায়। সুয়ারুল মুমিনি শিফাউন, মুমিনের মুখের খাওয়া হইয়া থাকছে গিয়া বেমারের শিফা। এর লাগে আমরা উস্তাদ হলে পানি খাইয়া তৈ জলদি ছাত্র খায়, বড় সাহেবে বড় বুজুর্গে কোনো জিনিস খাইয়া তৈছন আমরা খাই। মুমিনের মুখের খাওয়া হইয়া থাকছে গিয়া বেমারের শিফা। মুমিনের মুখের খাওয়াটা দয়া করে খাইতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন খুব বাসায় কেউ যদি মদ খায় খাইতে পারবা নি খাওয়া বলে না, এই মুমিন জি না, এই মুমিনের বারে এর লাগিয়া এর মুখের খাওয়া সোয়াই দারুণ কাম। মুমিনের মুমিনের মুখের খাওয়া খাইতা বেটাই বুড়া কিচ্ছু জিনিস খায় না, শোয় না, নমাজ পড়ে, বেটা মসজিদও যায়, আল্লাহ তালিমদের মানুষের বুঝা ও মুমিনের মুখের খাওয়া ইয়া তাকছে কি খাওয়া যায়। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেওয়ান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিম ছিলাম।
মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি একটা ঘটনা বর্ণনা করছেন। ওমর এমন একজন ব্যক্তি আসলাম, ওমর এমন একজন দায়িত্বশীল আসলাম, মানুষের দুঃখ করে খুব বেশি তাই বুঝতাম, মানুষের দুঃখ খান বুঝার লাগে রাত্রিবেলা মানুষের ঘরের পিছে পিছে ওমর ঘুরিতা। একদিন হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন একটা গাছের নিচে এক কাফেলা মানুষ বসিয়া রইছেন, আর কিছুক্ষণ পরে এরা মানুষ ঘুমাই গেলা, আর ওমরও ও নিকটে গিয়া তাই গিয়া পাহারা দিতরা। লগে একজন সাহাবী আসলে আব্দুর রহমান ইবনে আউফ, আউফ এক সাহাবী তাই দেখা হয়ে গেল, আইয়া দেখো উমর গাছের তলে অন্ধকার রায়। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি এই জায়গার মধ্যে কি করেন এত রাত? ওই সময় ওমরে জানান বলে আমি হঠাৎ আসিয়া দেখলাম এক কাফেলা মানুষ বাইরে যাইতা বনিজ নিশ্চয়, বিভিন্ন গাইড বিভিন্ন ব্যাগ সামানগুলা তাদের, তারা ঘুমাই গেছেন। যদি সুরে লেগে গাইড একটা আমার উমরের সামনে তাকে যদি আরে আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে লাগবো, দুঃখী মানুষের যদি সামান যদি সুরে লিয়া যায় তাই আমি পাহারা দিয়া। ও আচ্ছা, বাইক যেন রাখা, গাড়ি যেন পার্কিং করা হয়েছে, কিন্তু আপনার বাইক বাইক বেতালে ওখান রাখা হয়ে গেছে, বাকি গাড়ি বারণ না বা ঢুকতে অসুবিধা হয়। যার বাইক জানা আছে বাইক তো পাঁচ সাত জন রইব, আস্তে আস্তে বাইক এক সাইড করা, গাড়িও বার হইতো লাগে, আমার খানও বার হইতো, বুঝাইছি। আমিও যাইতাম একটু তাড়া উড়াইছি, এটা খোয়া খান হয় না, যার কারণে বিশেষ এক তাড়া আমার আর তার লাগে আপনার খালি মহফিল থেকে নাম বিদায় লইবার যাইব, খুব তাড়া হওয়ার আর এক কারণবশত তার লাগে আপনার প্রোগ্রামও রাখছি আজকে মাগরিব বাদ, তাহলে বাদে রাখলাম মানে নয়টা দশটা দিলে হইল। যাই হোক, এর লাগি আপনারা বাইকের প্রতি খেয়াল করবা, অন্যান্য গাড়ি বার হইতো ঢুকতো বা আরো অতিথি হল আইতরা এরা গাড়ি ঢুকতো হাস করিয়া আপনারা একটু খেয়াল করবা। যাই হোক, এর জন্য বিশেষ করে আমি কয়াত আসলাম, হযরত উমরে পাড়া দিতে রায় গাড়িটা কাফেলার মানুষ ঘুমাই গেছে, আব্দুর রহমান ইবনে আউফ তাই লগে আসলে, এই রাসূলুল্লাহর এক সাহাবী। আউফে বর্ণনা করলা সমস্ত রাত উমরে পাড়া দিলা, ফজর রক্ত এরা মানুষ ঘুম থেকে উঠিলা, এরা নামাজ পড়িলা। উমরে তার পুরা পরিচিত সকলরে দিছেন না, উমরে এরার বিদায় দিলাইছন। ওই সময়ের মধ্যে একজনে কইলা, ও ভাই আপনারা খারাপ হইলে আমি হইলাম আউফ, এই নইলা খলিফাতুল মুসলিম উমর। বলে এই উমর নেই, এত বড় নামি দামি একজন মানুষ, তাই রাইত আইয়া আমাদের গাইটতা ভাড়া দিতরা। বলে ওই ওমর জিন্দেগি এইভাবে যাহার মানুষের দুঃখটারে তাই নিবারণ করন। এই নইলা ওমর। হযরত ওমর এইভাবে একদিন রাস্তার দিকে হাঁটিয়া যাইতে আসুন, চিন্তিত একজন মহিলা দেখছেন গালে হাত দিয়া। মহিলারে জিজ্ঞাসা করলা, গো মা তুমি কেন এত চিন্তিত, তার কারণটা কি? হযরত ওমরে উত্তর দেন, আপনি খেসিরিয়ার না, তবে আমি ও কারণে চিন্তা করি আর আমার স্বামী তো বর্তমানে ঘরে নাই, স্বামী হারা।
বলে মা গো, একটা জিনিস জানতে চাই, তুমি তার নারী আমরা পুরুষ, ওগো মা স্বামী ছাড়া তুমি তার কতদিন পর্যন্ত থাকতে পারো? তখন সেই মহিলা উত্তর দিল, আমরা স্বামী থাকা সত্ত্বেও যদি স্বামী আমরা ছাড়িয়েও যান, কোন জায়গায় যান, দূর দেশেও যান, ছয় মাস পর্যন্ত স্বামী ছাড়া আমরা মহিলা হল ধৈর্য ধারণ করিয়া থাকতাম পারি। এত ধৈর্য আল্লাহ মহিলাদের দান ছয় মাস পর্যন্ত। কিন্তু যেমন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহর কাছে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। আল্লাহর জাতের কোরআনের হুকুম হইল, ও বান্দা হল, তুমি দেন কখনো মহিলা হলরে জোর জবরদস্তি করিয়া বিবাহ করিও না, এটা তোমাদের জন্য হালাল নয়। লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা, জোর জবরদস্তি করিয়া বিবাহ না। বুঝাই শুনি মা, জোর জবরদস্তি করিয়া বিবাহ কর্তা। ই জোর জবরদস্তি আয়াত নাজিল হইলে খেনে জানেননি? আরবের এক বেহাল অবস্থা আসলো, কোন কোন সময় মহিলার স্বামী মারা গেছে, কোন সময় স্ত্রী মারা যায়, স্বামী হয়ে যায় লেখা হলো নানি। আমরা দেশ কিছু মানুষ তা মাতন পারে না, দোষ তৌবা করবাইরা মাতন। যদি আখতা যদি স্বামী মরি যায়, কম বয়স, বিয়ার দুই দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, মানুষ কইবা ইয়া আল্লাহ বেটি রে ভাই দুই বছরে বেটাকে খাই দিছে, হয় না কিছু মানুষ ভাই আল্লাহ বেটি বেটা খাই দিছে দুই বছর। ও এটা খবর আয় আমরা কাছে। কোন সময় বিবি মরি গেলে স্বামীর হয় ইয়া আল্লাহ বেটাই ও দালিদ্র রোজগার বেটি খাই দিছে, কোথাও হন মানছি এটা হইতে পারে না, এটা পারে না। আরবের এক অবস্থা আসলো, কোন মেয়ে কম বয়সী বিবাহ হয়েছে, দুই বছর বাদে স্বামী মারা গেছে, ও মহিলা বিবাহ করার লাগি আগ্রহী আসলে এক পুরো মানুষ, তারা খালি বিবাহ কর্তা যেন আগে ওলা এখন চাদর গাত দিলেই বা ও এন বুকিং করিলে বিবাহ করে, বুঝতেছি? ও চাদর নিয়ে খালি দৌড়াইয়া আগে আইতে হবে। কোন ইদ্যত উদ্যতর হুকুম তখন জারি হয়েছে না, আরবের ওলা রেওয়াজ আসলো, তখন চল আসলো। পরে ও আয়াত নাজিল হয়েছে, লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা, তোমাদের জন্য হালাল নাই মহিলা হল এই অবস্থায় জোর জবরদস্তি আর করিও না, তোমার লাগি মহিলা ইলা বিবাহ করা হালাল নাই, তুমি তার ইদ্দত পুরা করা লাগবে। ও ইদ্দতর মাসলা আইছে ওন থেকে আয়াত নাজিল হয়ে গেল আরব, এইভাবে বিবাহ বন্ধ হয়ে গেল। আগে স্বামী মারা গেলে মহিলা আপনার জোর জবরদস্তি করিয়া কোনো সময় বিবাহ করে লাইতাম, এখন তো কোনো স্বামী যদি মারা যায় মহিলা দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারেন, তবে চার মাস দশ দিন মহিলা ইদ্দত পুরা করতা, তারপরে মহিলার জিজ্ঞাসা করতাম, পারমিশন লইতা দ্বিতীয় বিবাহের জন্য। মহিলা যদি রাজি হন তাহলে মহিলার বিবাহ দেখবার, যদি রাজি হন না, মহিলা যদি হন বলে আর বিবাহ না, আমার জিন্দগিটা এইভাবে ধৈর্য সহকারে কাটাই লাইতাম যে স্বামী আমি জমিনও আমার তাকে আল্লাহ সিনাইয়া নিছেন গিয়া ও স্বামীরে কিয়ামতের দিন স্বামী হিসাবে পাইতাম, তাহলে এই মহিলায় ও স্বামীরে কিয়ামতের দিন পাইবা। তারপরে যদি বিবাহ হয়ে যায়, যে স্বামী লইয়া জীবন বেশি খাটাইবা হও স্বামী পাইবা, কি স্বামীর আর খোঁজ খবর পাইতা নাই। এর কারণে ধৈর্য ধারণ করতে পারেন। যদি কোন কোন মহিলা আছেন বলে সবর করে আর না বিবাহ হইছে, স্বামী মারা গেছে, ও স্বামী লিয়ে আমার জীবন কাটাইতাম। যাই হোক আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া আল্লাহকে ওয়াস্তে স্বামী স্ত্রী যারা আছেন, স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনের মধ্যে শয়তান খুব বেশি ওয়াসওয়াস ডালে। কোন কোন সময় দেখা যায় আমাদের দেশের মধ্যে এক জাত জোর জবরদস্তি বিবাহ আরম্ভ হয়ে গেছে গিয়া, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় শরম লাগে। এখন দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, এক বাচ্চার মা আখতা দেখা যায় অন্য কোন পুরুষের লগে গেছেন গিয়া। এটার থেকে আমাদের ইসলাম ধর্মের প্রতি বড় লজ্জা লাগে, বড় শরম আমরা, যার কারণে খেলে যায় তার একটা রহস্য আছে। নিশ্চয় কোন মহিলা বাবার বাড়ি না স্বামীর বাড়ি কষ্ট পায়, যার কারণে আর কিংবা তো কোন স্বামী গরস্তিরে ভরণ পোষণ করিয়া গরস্তির হক আদায় করছেন না, গতিকে মহিলা স্বামী ছাড়িয়া যান। যার কারণে স্বামী স্ত্রীর যদি পূর্ণাঙ্গ ভাবে যদি হক যদি আদায় করার মহিলা কোনোদিন যাইত না, আর মহিলা হলে এইভাবে যদি স্বামী ছাড়িয়া যদি যায়, জানিয়া রাখবা আল্লাহর বান্দেগান, কোন মহিলা যদি এইভাবে যদি যান নিশ্চয় কোন স্বামীর কাছে দুঃখ পাইছে, কষ্ট পাইছে, গতিকে ছাড়িয়া গেছে। আর আমরা দেশ কিছু কিছু পুরুষ আছে বিবাহিত মহিলা না হইয়া লাসিনাইয়া নিদ্রা, বড় লজ্জাজনক ব্যাপার। শত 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 মেয়েরা জীবনে পড়িয়া রইছ, আরেক বেটার পরর মেয়ে আপনি এখানে চোখ দিতরা দয়া করিয়া, আমরা চোখ দেখা যায় খাটল খাইবার লেখান তিন চোখ, খাটল খাইতে তিন চোখ বানাইতে লাগে, বুঝাইছেন কিলা কিলা আমরা তো চোখ চাইবা, বুঝাইছেন? খাটল খাইতে সময় দেখেন জানি খাটল মুখো দিছ এক রোয়াই বাই দিয়ে কিয়া আরেক রোয়া আর আরেক বাই খালি চাইতরা কোনগুলো ও বলে আরে বিবাহ করলা, বিবাহ করি আরো সাবর হেরে দি আর কোনবাই যদি চলে না চাইয়া রাখি আর বলে না ওয়া ও বলে আলি ভাতারে সো না বা বিবাহ হয়ে গেছে ও স্ত্রী লিয়া গাইতে খাটল খাওয়ার লাগানো ফাজিল যোগ না, ওটার তুই বসা দেয়। যার কারণে বিশেষ করিয়া আমরা দেশ কয়েক চোখ বানাইলে কোনো মানুষ আছে, সেও বিবাহিত মহিলার বাইসব, সেও আছে নিচু মহিলার বাইসব, সেও আছেন দেখা যায় মণিপুরী মহিলার বাইসব, সেও আছেন দেখবা কইবা আপনার মনে হয় হিন্দু মহিলার বাইসব।
এখানে আপনি হিন্দু মেয়ে বিবাহ করতে, আপনি মুসলমান, হাজার হাজার ইসলাম ধর্মের নারীরা ঘরের মধ্যে আছেন, দিনদার চাইয়া একটা ভালো পরিবারে বিবাহ করক, শ্বশুর বাড়ি যাইবা সুন্দর লাগবো, ব্যবহারও সুন্দর হইবা। আপনি এখানে একজন হিন্দু মেয়ে বিবাহ করতে অন্য ধর্মের নারী বিবাহ করিয়া আপনি সাম্প্রদায়িক আন্ডা দেশের মধ্যে ফিতনা ছড়াইতরা, মুসলমানদের লজ্জিত করতা, জায়গা জায়গায় মানুষ ধরপাকড় খাইতরা। তখন মানুষে মুসলমানদের প্রশাসনিক লাইনে বেধড়ক মারধর করে আর মুসলমান খারাপ বলিয়া ঘোষণা করে। বিভিন্ন মিডিয়া জগৎ বাবা, এর লাগি মিডিয়া খারাপ, নিন্দা বিভিন্ন খারাপ জিনিসগুলা প্রকাশ করে। আপনি এখানে হিন্দু মেয়ের ভাই আপনার লালচ যায়, খ্রিস্টান মেয়ের ভাই আপনার লালচ যায়, মণিপুরি খাসিয়ত খ্রিস্টান তার ভাই আপনি লালচ করবা না। আপনি ভালো চাই আপনার জীবনে পছন্দ করিয়া একজন মুসলমান নারীর আপনি বিবাহ করবা, আপনার জীবন খান আপনার সুখ রইব। আমরা দেশ আছে না মাঝে মাঝে তখন জানি একটা উদাহরণ দিয়ার কোনো কিছু আনমান না, কোনো ক্ষেত্রে গিয়ে দেওয়া লাগে। আশ আসলে এগু সিনর আসে এগু টেবি আস বলে না দিগু রাজা সিনর আস আর টেবি আস বেশি মানছে ভালো, রাজা সকলে ভালো না, এটা সারা আলি উলি খাইয়া থোয়াই বলবে বলা না খাই না বলছে খাই। তে সিনর আস দেখো আস টেবি আসে কোনো সময় দেখুন জানি সিনর আস দেখু বেঠা ওকে দেশে দেশে কোনো আসল লাগে মিলামিশা করে, দেশি আসে ডিম পাড়ে বাচ্চা বাহির হয়, তখন এগুলো দু ভাসু হয়, দু ভাসু হয় না বলছে দু ভাসু হয়। দু ভাসু কোনটা হয় আমরা গ্রাম্য ভাষায় সিনোর আসন আর টেভি আসনের মাঝে দি কলা হয় না যায়। ও বলা আমরা দেশ কিছু মুসলমান সমাজের কিছু বাইয়াই রাসন নিচু মহিলা বিবাহ করছেন, ধন সম্পদ খাইবার লাগিয়া হোক কিবা তো পছন্দ লাগি গেছে বিবাহ করছেন, আল্লাহকে ওয়াস্তে বিবাহ করবা না। সন্তান পাইবা জীবনে দেখবাই, সন্তান পাইয়ালে দুফাসু সন্তান দেখা যায় না, বাঙালি গড় না মিজু গড় বলা না। ওই একবারে দেখাই মাঝে দিয়া কোনো মানুষ দেখে কইবা ইগু দেখা যায় মিজু গড়া, ওই তার মা মিজু কই না, ওই কার খেতে কইতো মাঝে দেখে বলে এগু তো মণিপুরীর দাম মারে জিও জিও তার হয় মণিপুরি বিয়া করছে কইবারেন মানুষ জলদি ওই কার খেতে কইতো। এর লাগি যুবক পাইয়েন খেয়াল করো, মিজোরাম যাও, নাগাল্যান্ড, কোহিমা, তামিলনাড়ু, চেন্নাই, বেঙ্গালুরু, যেসা কানো যাক্কা ভাই, জীবনে মা বাবার দোয়া লও, মা বাবা জীবনে আশা করিয়া বড় করছেন, বালা একটা পাত্রী গ্রহণ করো। মা বাবা সাইয়ান বা নিজে সাইয়ানো, মুসলমান করে বিবাহ করো, মুসলমানই থাকবো, মেয়েটার জীবনে খেদমত পাইবাই, মেয়েটার আদর্শ ভালো দেখে নিজে হয়তো আদর্শিত হইতে পারবাই, সন্তান পাইবাই, ভালো সন্তান পাইবাই। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া অন্য কোন মহিলাদের প্রতি দয়া করিয়া কেউ লোভ করবা না। লা ইলাহা ইল্লাল্লাহ।